আপনারা দেখছেন Haldibari Times.
আর্থিকভাবে অপারগ ছাত্রছাত্রীদের বিনামূল্যে ভর্তির ব্যবস্থা, ছাত্রছাত্রীদের সুবিধার্থে বিদ্যালয়ে লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণে বই রাখা সহ পাঁচ দফা দাবির ভিত্তিতে মঙ্গলবার এআইডিএসওর হলদিবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে কমলাকান্ত হাই স্কুলে স্মারকলিপি প্রদান। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক কমিটির সদস্য আরিফ সরকার, রাসেল আলী সহ অন্যান্যরা। ব্লক কমিটির সদস্য আরিফ সরকার বলেন, আমরা এআইডিএসওর পক্ষ থেকে হলদিবাড়ি ব্লকের প্রত্যেকটি হাই স্কুলে ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে স্মারকলিপি প্রদান করছি। তাই আজ কমলাকান্ত হাই স্কুলের প্রধান শিক্ষকের নিকট পাঁচ দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি প্রদান করি। দাবি রাখি, সরকার নির্ধারিত ভর্তির ফি নিতে হবে, ভর্তির ফি দিতে অপারগ ছাত্রছাত্রীদের বিনামূল্যে ভর্তি নিতে হবে, পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করতে হবে, ছাত্রছাত্রীদের সুবিধার্থে বিদ্যালয়ে লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণে বই রাখতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানের সার্বিক পরিকাঠামো উন্নয়নে সরকারকে অর্থ বরাদ্দ করতে হবে। আমাদের দাবি মেনে না নিলে ছাত্রছাত্রীদের একত্রিত করে আন্দোলনের পথে নামতে বাধ্য হব।
আমরা এআইডিএস এর পক্ষ থেকে আজকে কমলাকান্ত উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে একটি পাঁচ দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি দিলাম। এই পাঁচ দফা স্মারকলিপির মধ্যে আমাদের রয়েছে পর্যাপ্ত স্কুলে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করতে হবে। স্কুলে আমাদের লাইব্রেরি রয়েছে, কিন্তু লাইব্রেরিতে পর্যাপ্ত পরিমাণে বই নেই, সেখানে বই পর্যাপ্ত পরিমাণে দিতে হবে। এবং ভর্তি সংক্রান্ত বিষয় যেটা, সেটা হচ্ছে অনেক দুরবস্থা পরিবারের ছেলেমেয়েরা আছে যারা মানে তাদের কাছে পয়সা নেই ভর্তি সংক্রান্ত বিষয়। এটা নিয়ে আমরা স্যারকে বললাম, স্যার আমাদের আশ্বাস দিলেন যে তিনি কিছু করবেন এবং যদি স্যার এটা নিয়ে বিবেচনা না করে পরবর্তীকালে, তাহলে আমরা ছাত্রদের নিয়ে একত্রিত হয়ে এটা এটা নিয়ে বিবেচনা করব।
আপনার নাম?
আরিফ সরকার।